হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ভূমি জরিপ কোর্সে ভর্তি হতে চান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি চলছে। ঢাকা উত্তরাতে এবং সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে পাদ্রি মিশন রোড। যারা ভর্তি হতে চান তারা আমাদের phone number zero one seven double one nine two one four one six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন এই কোর্সে ভর্তি হবেন, কিন্তু কোথায় যাবেন, কিভাবে ভর্তি হবেন ওই নিয়ে চিন্তিত থাকেন, তারা আমাদের ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করুন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine এই নাম্বারে কথা বলবেন। তিন মাস এবং ছয় মাসের কোর্স রয়েছে। তিন মাসের কোর্স আপনার আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা। যারা ভর্তি হতে চান ময়মনসিংহ ব্রাঞ্চে ষোলো বাই এক পাদরি মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়। শুক্রবারে সকালবেলা যোগাযোগ করবেন, নয়টা থেকে আপনার দুইটার ভিতরে যোগাযোগ করবেন। আর সকালে একেবারে সকালে যোগাযোগ করলে আটটা থেকে আপনার দশটা, আবার সন্ধ্যার পরেও যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা ষোলো বাই এক পাদরি মিশন রোড, ঢাকা উত্তরাতে। শুক্রবারে বিকাল পাঁচটায়, শনিবারে সারাদিন যোগাযোগ করতে পারবেন। সিলেটে শনিবারে বিকাল টাইম এবং রোববারে বিকাল টাইমে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা খুব বেশি বড় করবো না, ছোটোর মধ্যে ভিডিওটা শেষ করতে চাই। যারা এই ধরনের কোর্সে ভর্তি হতে চান, ভূমি জরিপ কোর্স সরকারি বা বেসরকারি, বেসরকারিভাবে যদি আপনি কোর্স করেন কম টাকায় ফিফটি।